আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আলোচনার বিষয়টি হলো বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল পদটি রয়েছে সেই পদটি নিয়ে একটা আলোচনা করব। তো অনেকে হয়তো ইতিমধ্যে জেনে গেছো যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে নিয়োগ প্রকাশিত হয়েছে। তো নিয়োগটি আবেদন শুরু হবে আজকে থেকে, আজকে থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো তারিখ, অর্থাৎ তিনে মার্চ শুরু হয়েছে এবং আঠারো তারিখে কিন্তু শেষ হয়ে যাবে। তো যারা যারা আবেদন করবে অতি দ্রুত আবেদনটি করে নেবে। তো এখন আলোচনা করব কি কি যোগ্যতা থাকলে তোমরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে এবং লিখিতর জন্য যদি কারো চূড়ান্ত সাজেশন লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে। এবং আবেদন সুষ্ঠু এবং নির্ভুলভাবে যদি কারো আবেদন করতে করার ইচ্ছে হয় সেক্ষেত্রেও আমাদের থেকে আবেদন করে নিতে পারবে। অর্থাৎ আবেদনটি যদি নির্ভুলভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু প্রথমেই তুমি ফিজিক্যাল যে এন্ডুরেন্স টেস্ট রয়েছে সেটিতে কিন্তু বাদ পড়ে যাবে এবং মাঠে যেতে পারবে না এর জন্য। তো এবার দেখে নেওয়া যাক কি কি যোগ্যতা থাকলে তোমরা আবেদন করতে পারবে। প্রথমে যে রয়েছে সেটা হচ্ছে বয়স সীমা। বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বিশ। যে সকল প্রার্থীর বয়স আঠারো, যে সকল প্রার্থীর বয়স আঠারো মার্চের মধ্যে আঠারো থেকে বিশ বছর, তারাই কিন্তু আবেদনটি করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি বা সমমানের পরীক্ষায় দুই দশমিক পাঁচ পেয়ে, অর্থাৎ এসএসসির যে জিপিএ তোমাদের অবশ্যই দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশের স্থায়ী নাগরিক, অবিবাহিত হতে হবে। শারীরিক পরিমাপ, অর্থাৎ শারীরিক যে যোগ্যতাটি লাগবে সেটি হচ্ছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি। বিভিন্ন কোটাধারী যারা রয়েছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি আর নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি স্বাভাবিক এবং সম্প্রসারিত তেত্রিশ। এরপর ওজন যেটি রয়েছে সেটি হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন পরিমাপ করা হবে। দৃষ্টিশক্তি ছয় অথবা ছয় থাকতে হবে। আবেদন করার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমরা দেখে নেব কিভাবে আবেদন করতে হয় এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হয়। তো ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখতে থাকুন, আমি সব কিছুই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনাকে এই যে Teletalk dot com police Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেইনি রিক্রুট কনস্টেবল বা টিআরসি, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর ক্লিক করার পর কিন্তু এরকম একটি হোম পেজ চলে আসবে। এখানে আছে যে সার্কুলার অফ টিআরসি বা অন্যান্য কিছু আছে, কিন্তু এখানে না যে আপনাদেরকে যেহেতু আবেদন করবেন সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। এরপর এখানে টিক মার্ক দিয়ে ট্রেইনি রিক্রুট কনস্টেবল নেক্সট এ অপশনে চাপ দিবেন। এরপর আপনার যে আবেদন ফর্মটি চলে আসবে। তো অ্যাপ্লিকেন্টস নেম, যে প্রার্থী আবেদন করবে তার নাম, তারপর রয়েছে father's name, mother's name, date of birth, gender male অথবা ফিমেল, রিলিজিয়ন ধর্ম যার যেটা, ব্লাড গ্রুপ, কোটা, হাইট, এখানে আপনি কত ফুট এবং কত ইঞ্চি ওজন, এগুলো দিতে হবে। তারপরে যে বার্থ রেজিস্ট্রেশন যাদের রয়েছে, অর্থাৎ অনেকে এইখানে এসে কিন্তু কনফিউজ হয়ে যাও যে যার জন্ম সনদ আছে সে ইএস দিয়ে তারপর এটা পূরণ করবে, আর যাদের জাতীয় পরিচয়পত্র আছে তারা দুইটাই দিতে পারো। আবার যদি ন্যাশনাল আইডি না থাকে সেক্ষেত্রে নো দিলেও কিন্তু হবে। অনেকেই কিন্তু জানে না এটা, ভাবে যে হয়তো জাতীয় পরিচয়পত্র লাগবে, এরকম কিছু না, থাকলে দিতে হবে, না থাকলে নেই, কিন্তু দুইটার একটা কিন্তু অবশ্যই দিতে হবে। এরপর ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গল থাকতে হবে। তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, কেয়ার অফ আপনার পিতা অথবা বড় ভাই যে আছে বা মা, তার যে নামটি রয়েছে সেটি বসাবেন। তারপর ভিলেজ, ডিস্ট্রিক্ট, থানা, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড, তারপর পার্মানেন্ট অ্যাড্রেস যার যেটা সেটি পূরণ করবে। মোবাইল নাম্বার রয়েছে, অবশ্যই মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে কিন্তু বারবার চেক করে নেবে, কারণ এই মোবাইল নাম্বারেই এস এম এসের মাধ্যমে তোমার সব ইনফরমেশন দেওয়া হবে। এরপর এসএসসি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এখানে এক্সামিনেশন অর্থাৎ এসএসসি, তারপর board, roll number, registration number, result, group, passing year দেওয়ার পর এখানে আছে এইচএসসি। যদি কেউ এইচএসসি পাস করে থাকো সেক্ষেত্রে দেবে, আর না থাকলে দরকার নেই। এরপর এই যে ভ্যালিডেশন, ভ্যালিডেশন যে কোডটি রয়েছে এই কোডটি এখানে ফিল আপ করার পর এখানে টিক মার্ক দিয়ে তারপর নেক্সট অপশনে গেলে তোমাদেরকে অবশ্যই একটি ছবি এবং একটি সিগনেচার অ্যাড করতে হবে। উক্ত ছবি এবং সিগনেচার অ্যাড করার পরে কিন্তু তোমাদেরকে একটি আবেদন form download, applicant form download করতে পারবে। সেই অ্যাপ্লিকেন্ট ফর্ম থেকে যে ইউজার আইডি পাওয়া যাবে সেই ইউজার আইডির মাধ্যমে তোমাদেরকে এই যে টেলিটক সিমের মাধ্যমে, এই যে টেলিটক সিমের মাধ্যমে ষোলো বাইশ দুইয়ে তোমাদেরকে প্রথম যে এস এম এসটি করতে হবে সেটি হচ্ছে T R C space user I D, অর্থাৎ অ্যাপ্লিকেন্ট ফর্মে যে ইউজার আইডিটি থাকবে সেটি ব্যবহার করতে হবে।
এরপর যে দ্বিতীয় এস এম এসটি করতে হবে, অর্থাৎ প্রথম এস এম এস পাঠানোর পর তোমাকে একটি ফিরতি এস এম এস পাঠানো হবে, সেখানে একটি দশ নম্বর দশ ডিজিটের একটি পিন নাম্বার থাকবে। তো দ্বিতীয় এস এম এসে যে তোমরা লিখবে টিআরসি স্পেস ইএস, উক্ত ফিরতি মেসেজের যে পিন নাম্বারটি রয়েছে সেটি দিয়ে আবারও ষোলো বাইশ দুয়ে সেন্ড করতে হবে। আর এখানে আবেদন করতে হলে কিন্তু তোমাকে মোট আবেদন ফি বাবদ চল্লিশ টাকা এবং ষোলো টাকা হচ্ছে extra S M S fee বাবদ লাগে। তো মোটামুটি ছাপ্পান্ন টাকার মধ্যে আবেদনটা আবেদনটি করতে পারবে। তো আবেদন এই যে আবেদন করতে পারবে মোটামুটি পঞ্চাশ টাকার মধ্যেই। তো যারা আবেদন করতে ইচ্ছুক আমাদের থেকেও আবেদন করে নিতে পারো বা তোমাদের আশেপাশে যে কোনো কম্পিউটার থেকে আবেদনটি করে নিতে পারো। তো যারা আবেদন করবে অতি দ্রুত আবেদনটি করতে পারো। আজকে থেকে আবেদনটি শুরু হচ্ছে, আঠারো মার্চ পর্যন্ত আবেদনটি চলবে। তো সবাই ভালো থাকো, আসসালাম।